দেবাংশ শুরু করলো যুদ্ধ নিয়ে দেখতেই পারেন আবার উল্টো দিক থেকে কেন বিদেশি নাগরিকরা ভুল এবং ভুয়ো তালিকায় ঢুকে পড়ে আমাদের দেশের নেতা নেত্রীদের ভোটে নির্বাচন করবেন যাতে তারা না করতে পারেন তার জন্য যুদ্ধ তো দেখা যায় ভুলিয়ে পরিকল্পনা হিসেবে পুরোটাকে উপস্থিত করলো এসআইআর নিয়ে বিরাট বিতর্ক তৃণমূলের বিরুদ্ধে ওটা দুর্নীতির অভিযোগগুলো কোথাও কি ভুলিয়ে দিচ্ছে আমার মনে পড়ে যাচ্ছিল যে পঞ্চায়েত ভোটের পর রাজ্য নির্বাচন কমিশনকে আক্রমণ করলে তৃণমূল তার উত্তর তো দিচ্ছিল প্রথমেই আমার বন্ধু ও যা শুরু করেছিল যে কথাও বলেছে এই এসআইআর আবহে বিজেপি এবং ইলেকশন কমিশনকে প্রায় অসুর এবং মমতা ব্যানার্জীকে মা দুর্গা বানিয়ে দিয়েছেন আজকে সারা দেশ জুড়ে বাংলাদেশি হওয়ার অপবাদে যদি কোনো বাঙালি মানুষকে হেনস্থা হতে হয় তার অনেকটা দায়ভার দু সালে ওই পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে একদম বাংলাদেশী ভরে গেছে বলা মমতা ব্যানার্জিকেও নিতে হবে মমতা ব্যানার্জীর সবার প্রথমে হাত জোর করে তাতে ক্ষমা চাওয়া উচিত যারা আজ অপবাদে কেউ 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 জেলে আছেন আক্রান্ত হয়েছে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন আমি খালি কৌস্তবদাদের আবেদন করব এই যে ব্রাজিলের মডেলরা মাঝে মাঝে সে ভোট দিয়ে চলে যাচ্ছেন তাদেরকেও যদি আপনারা এক্সক্লুড করতে পারেন তাহলে হয়তো আমরাও একসাথে একটা কনসেন্সাসে আসতে পারি যে ঝলকটুকু দেখলেন তা থেকে স্পষ্ট যে সুমন দে লাগাতার চেষ্টা করে যাচ্ছেন এই সরকারের বিদায়টা কিভাবে সম্পন্ন হয় নিশ্চিত করা যায় প্যানেলিস্ট যাদের আনছেন তারাও একেবারে তুলধনা করছেন এই সরকারের দুর্নীতি যেভাবে বেআব্রু হয়েছে এবং লনেসনেস প্রত্যেকটা জিনিস বিভিন্ন যে প্রতিবেদন তার মধ্য দিয়ে তিনি উপস্থাপন করছেন আমি এখানে শুরুতেই যে ঝলকটা দেখালাম সেখানে আপনারা দেখলেন যে দেবসিতা ছোট্ট অংশ দেখলেন এরপরে বিস্তারিত অংশ দেখবেন শুরুতেই দেবাংশকে বাউন্ডারির বাইরে বের করে দিয়েছে শিশুসুলভ কবিতা আওরান এই দেবাংশু পরে যখন পরিণত হবেন এই সমস্ত কবিতাগুলো শুনলে নিজেই হাসবেন যাই হোক চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করতেই এই প্রতিবেদনের অবতারণা সম্পূর্ণ বক্তব্যটা শুনুন যারা এবিপি আনন্দের পর্দায় দেখেছেন নিশ্চিতভাবে তারা উপভোগ করেছেন যারা দেখেননি এখনও তাদেরকে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিয়ে দেখার ব্যবস্থা করেন দু হাজার আগে এই সমস্ত প্রতিবেদনগুলোই মহসুতির কাজ করবে কিন্তু পাঁচালির উত্তর আর মতুয়ার মহাসম্মেলন নিয়ে যে চ্যালেঞ্জটা করছে আমার বিজেপির প্রতিনিধি নিশ্চয়ই দেবে কিন্তু তার আগে দু একটা কথা বলতেই হবে এক হচ্ছে দেবাংশ শুরু করল যুদ্ধ নিয়ে হ্যাঁ এটাকে নাগরিকত্ব বাঁচানোর যুদ্ধ দৃষ্টিভঙ্গির ব্যাপার কেউ দেখতেই পারেন আবার উল্টো দিক থেকে কেন বিদেশি নাগরিকরা ভুল এবং ভুয়ো তালিকায় ঢুকে পড়ে আমাদের দেশের নেতা নেত্রীদের ভোটে নির্বাচন করবেন যাতে তারা না করতে পারেন তার জন্য যুদ্ধ এভাবেও তো দেখা যায় ঠিক যেমন ও যথার্থভাবে ওর দৃষ্টিভঙ্গি থেকে ভুলিয়ে দেওয়ার একটা পরিকল্পনা হিসেবে পুরোটাকে উপস্থিত করল সেরম একইভাবে এই এসআইআর নিয়ে বিরাট বিতর্ক তৃণমূলের বিরুদ্ধে ওটা দুর্নীতির অভিযোগগুলো কোথাও কি ভুলিয়ে দিচ্ছে এই প্রশ্ন অনেক বিরোধী দল তুলছে আবার পাশাপাশি নিঃসন্দেহে ও বলেছে যে কেন জাতীয় নির্বাচন কমিশনকে আক্রমণ করলে বিজেপি তার উত্তর দিচ্ছে আমার মনে পড়ে যাচ্ছিল যে পঞ্চায়েত ভোটের পর রাজ্য নির্বাচন কমিশনকে আক্রমণ করলে তৃণমূল তার উত্তর তো দিচ্ছিল দিনের পর দিন দিচ্ছিল জ্ঞানেশ কুমারের বিরুদ্ধে এফআইআর তার যদি সঙ্গত কারণ থাকে হতেই পারে আই রিপিট হতেই পারে কিন্তু আমি বলছি পঞ্চায়েত ভোটে এক্ষুনি দেখাবো কতজন মানুষ মারা গেছিল রাজীব হাসিনার বিরুদ্ধে কতগুলো এফআইআর হয়েছিল রাজ্য নির্বাচন কমিশনার আচ্ছা আর একটা তথ্যের ভুল যেহেতু দেবাংশু বলল এবং আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মঞ্চের ওপর থেকে বললে নিশ্চয়ই কোনো আমলা অথবা রাজনীতিবিদ তাকে এই ভুল তথ্য ফিট করেছেন একেবারে তথ্যগত ভুল ভারতবর্ষে এসআইআর শেষ হয়েছিল দু হাজার দুই থেকে চার কিন্তু পশ্চিমবঙ্গে চারে শেষ হয়নি পশ্চিমবঙ্গে এর খসড়া ভোটার তালিকা প্রকাশিত হয়েছিল চৌঠা ফেব্রুয়ারি দু হাজার দুই সেটা সংশোধনের পর ফুল অ্যান্ড ফাইনাল তালিকা প্রকাশিত হয়েছিল বারোই এপ্রিল দু হাজার দুই কোথাও দু হাজার চার নেই দু হাজার চার বলা হয় তার কারণ ভারতবর্ষের মতো বিপুল একটা রাষ্ট্রের গোটা সবকটা রাজ্য মিলিয়ে দুইতে শুরু এবং চারে শেষ বলে খসা ভোটার তালিকা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বেরিয়ে গেছিল চৌঠা ফেব্রুয়ারি কোনো বার্স নেই অর্থাৎ যারা এই ভুল তথ্য ফিট করছেন দয়া করে তথ্যের খাতিরে তাদের সংশোধন করে নেওয়া দরকার যাই হোক দীপসিতা ধর অনেকক্ষণ ধরেই আজকের আলোচনা চলছে আমি প্রথমেই আমার বন্ধু দেবাংশু ও যা শুরু করেছিল যে কথাও বলেছে এবং আমি বিশ্বাস করি এর পরেও যিনি তৃণমূল থেকে আসবেন সেই একই কথা বলবেন তারা তো মোটামুটি এই এসআইআর আবহে বিজেপি এবং ইলেকশন কমিশনকে প্রায় অসুর এবং মমতা ব্যানার্জিকে মা দুর্গা বানিয়ে দিয়েছেন ওনাকে আগে আগেও ওনাদের মনে করানো হয়েছে আরও একবার মনে করানো প্রয়োজন আজকের দিনে দাঁড়িয়ে এসআইআর আতঙ্কে বাংলাদেশি দাগিয়ে দেয়া হবে এই আতঙ্কে কেউ যদি মারা যান কেউ যদি আত্মহত্যা করেন আজকে সারা দেশ জুড়ে বাংলাদেশি হওয়ার অপবাদে যদি কোনো বাঙালি মানুষকে হেনস্থা হতে হয় তার অনেকটা দায়ভার দু সালে ওই পার্লামেন্টের মধ্যে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গে একদম বাংলাদেশি ভরে গেছে বলা মমতা ব্যানার্জিকেও নিতে হবে তাই দেবাংশুরা যদি সত্যি তৃণমূল যদি সত্যি এসআইআর বিরুদ্ধে বাংলার মানুষের পাশে দাঁড়াতে চান তাহলে মমতা ব্যানার্জির সবার প্রথমে মাইকে দাঁড়িয়ে দুহাত জোর করে সেই সমস্ত মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত যারা আজ বাংলাদেশি অপবাদে কেউ জেলে আছেন কেউ আক্রান্ত হয়েছেন কেউ আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন কৌস্তব্দ একটা খুব কনসেন্সাসের কথা বলেছেন রাজনৈতিক কনসেন্সাস মানে ভালো লাগে বিজেপি কনসেন্সাসের কথা বলছেন গণতন্ত্রের কথা বলছেন এবং আমি কৌস্তবদার মোটামুটি সব কথার সঙ্গে একমত সত্যিই তো এমনই একটা ভোটিং সিচুয়েশন হওয়া উচিত সিস্টেম হওয়া উচিত যেখানে কোথাও কোনো অবৈধ কেউ ভোট দেবে না আমি খালি কৌস্তবদাদের আবেদন করবো এই অবৈধ ভোটাই ভোটারদের তালিকায় বাংলাদেশি পাকিস্তানি রোহিঙ্গা ছাড়াও এই যে ব্রাজিলের মডেলরা মাঝে মাঝে এসে ভোট দিয়ে চলে যাচ্ছেন তাদেরকেও যদি আপনারা এক্সক্লুড করতে পারেন তাহলে হয়তো আমরাও একসাথে একটা কনসেন্সাসে আসতে পারি আমি জানি না এখানে যারা বসে আছেন কতজন প্রতিদিন এসআইআর ফর্ম ফিল আপ এসআইআর এর জন্য যে সমস্ত ক্যাম্প হয়েছে তার সঙ্গে যুক্ত আছে আমাদের একটু একটু অভিজ্ঞতা হয়েছে আর কি আমি দুটো অভিজ্ঞতার কথা বলবো একজন ভদ্র মহিলা এসেছেন তিনি লোকের বাড়িতে কাজ করেন আমার পাড়ার কাছাকাছি থাকেন আমি দেখছি আমাদের বাড়ির সামনেই পার্টি অফিস সেখানেই ওই বুথ হয়েছে সেখানেই ক্যাম্প হয়েছে সেখানে এই সমস্ত কাজ কারবার হচ্ছে উনি অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছেন দরজার সামনে আমি গিয়ে কথা বলার চেষ্টা করছি উনি প্রথম কথা এটা দিয়ে শুরু করলেন যে আমি তোমার মাকে অনেক ছোটবেলা থেকে চিনি তোমাকে অনেক ছোটবেলা থেকে দেখেছি দেখবেন ভালো কথা তারপর উনি বলতে শুরু করলেন ওনার এসআইআর কাগজ ইত্যাদি ইত্যাদি আমরা ভিতরে নিয়ে গেছি উনি বললেন যে ওনার একটা খুব পিকিউলিয়ার সমস্যা হয়েছে জন্মের সময় মা মরে গেছিল ফলে দু হাজার দুইয়ের লিস্টে মায়ের নাম থাকার জায়গা নেই বাবা মরে গেছে উনিশশো সাল ফলে দু হাজার দুইয়ের লিস্টে বাবারও নাম থাকার কোনো জায়গা নেই ওনার এই মুহূর্তে রক্তের সম্পর্ক বলতে এক দাদা এবং দাদার বৌদি তারা থাকে নদীয়াতে সেখানে তাদের খুব কাগজপত্র বিশেষ নেই এবং যেহেতু যেভাবে এসআইআর কাগজে ব্লাড রিলেশন ডিফাইন করা হয়েছে তাতে ব্লাড রিলেশন বা পরিবারের ক্ষেত্রে দাদার নাম লেখা যাবে কি যাবে না তা নিয়ে বিস্তর কনফিউশন আছে আমরা বললাম আচ্ছা ঠিক আছে তোমার তো স্কুলের সার্টিফিকেট থাকবে বললাম তো স্কুলেও কোনোদিনও যাইনি সেই সমস্ত কথা বলার পর কিছুক্ষণ কাগজ নিয়ে আসার পর সে কান্নায় ভেঙে পড়েছে সে খালি একটা কথাই বলছে আমাকে বাংলাদেশে পাঠিয়ে দেবে না তো আমার কিন্তু ওখানে কেউ নেই তুমি তোমার মাকে জিজ্ঞেস করো আমি ছোটোবেলায় এখান থেকেই জন্মেছি বড় হয়েছি এই যে ভয় এই যে আতঙ্ক এই বাংলায় জন্মানো একজন গরিব মানুষ একজন প্রান্তিক মহিলা যার মা বাবার সমস্ত কাগজপত্রের ঠিক নেই যে স্কুল যেতে পারেনি এই ভয় আতঙ্ককে পশ্চিমবঙ্গের মানুষ যারা এতদিন ধরে ভোট দিলেন কখনো আমাদের ভোটে জিতিয়েছেন কখনো তৃণমূলকে ভোটে জিতিয়েছেন কোথাও কোথাও বিজেপিকে ভোটে জিতিয়েছেন তারা কি ডিজার্ভ করেন এটা কি তাদের প্রাপ্য ছিল আমি আরেকটা ঘটনার কথা বলি মুর্শিদাবাদের একজন পরিযায়ী শ্রমিক আমি ইচ্ছা করেই তার ডিটেলসটা বলছি না তার যে বুথ লিস্ট তাতে দু হাজার দুয়ে একশো চুয়াল্লিশে তার নাম কিন্তু তার এপিক নম্বর আর সিরিয়াল নম্বরটা আলাদা বিএলও যখন তার নামটা ওইখানে রেজিস্টার করতে যাচ্ছে দেখাচ্ছে আসানসোলের কেউ ওই একই জায়গায় অলরেডি তার অন্য কারুর নাম সে নথিভুক্ত করে দিয়েছে বিএলও বলছে সে কিছু করতে পারবে না নিজে কাজ করছে কিছু করতে পারবে না তিনি বিভিন্ন জায়গায় এসডিও বিডিও যাদের যাদের সাথে কথা বলা দরকার সবার সাথে কথা বলেছেন কোথাও শুরা হয়নি আমি মেসেজ দেখাতে পারি এই সমস্তটা বর্ণনা করে তারপর উনি যা লিখেছেন যদি আমার নামটা কাটা পড়ে যায় তাহলে আমার তো আত্মহত্যা করা ছাড়ার কোনো উপায় থাকবে না এই যে ভয় এই যে জীবন সম্পর্কে সংশয় ভোটের নাম কেটে যাওয়া এমন কি বড় ব্যাপার আমরা যারা এখানে আছি অনেকেই জানি অনেকের এরকম হয়েছে এক জায়গা থেকে অন্য জায়গায় এসছে বিয়ের পর অন্য জায়গায় গেছে বিয়ের নাম কেটে গেছে মানে মানুষের নাম কেটে গেছে মহিলাদের অনেকের চাকরি সূত্রে অন্য জায়গায় গেছে হয়তো আর ট্রান্সফার করেনি ভোটের নাম কেটে গেছে অনেক হয় অনেক পরিবারের বাচ্চারা আঠেরো বছর হওয়ার পর অনেক সময় মা বাপাদের মনে থাকে না কখন নাম তোলা হয়েছিল মনে নেই গরিব মানুষ জানতে পারেননি ভোটের নাম কেটে গেছে ভোটের নাম ছিল না একটা বছর ভোট দেননি তিনটে বছর ভোট দেননি পরের পর আবার যখন নাম তোলার ব্যবস্থা হয়েছে নামটা উঠে গেছে এই যে ভোটে নাম থাকার না থাকার সঙ্গে আমার জীবনটাই রাখবো কি রাখবো না এই যে ভয়ঙ্কর সংশয়টা এটা ঝড়টা খুব ঠিক করেই বলেছেন যে এসআইআরটা অন্যগুলোর মতো স্বাভাবিক প্রক্রিয়া নয় এই আগে আমাদের পার্লামেন্ট সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এনেছেন যেখানে ভোটার লিস্টে নাম থাকা থাকা আর না আমার নাগরিক হওয়া এবং না হওয়ার সঙ্গে জুড়ে গেছে প্রতিদিন যারা মাইকে দাঁড়িয়ে বলছেন এত লক্ষ মানুষকে ওপার বাংলায় পাঠাবো এত লক্ষ মানুষকে জেলে পাঠাবো ঘেঁটে ধরে বার করে দেওয়া হবে আপনি বলুন আপনি একজন সাধারণ মানুষ গরিব মানুষ প্রান্তিক মানুষ উত্তরবঙ্গের মানুষ বন্যায় ঘরের সমস্ত কিছু চলে গেছে আপনার বয়ে গেছে কিচ্ছু নেই কাগজপত্র ভয় হবে না আপনার পরিযায়ী শ্রমিক আপনি বছরের দশটা মাস এগারোটা মাস আপনি ব্যাঙ্গালোরে নয়দাতে গুজরাটে কোথাও কাজ করতে যান কাগজপত্রের হিসাব রাখেননি কখনো ভয় পাবেন না আপনি এই ভয় কি পশ্চিমবঙ্গের মানুষ তৃণমূল বিজেপি দুজনে মিলে যে পরিবেশ তৈরি করেছে সেইটা ডিজার্ভ করে সেটা তার পাওনা সেটা তার প্রাপ্য আমরা বলছি জর্দা যেভাবে বলেছেন সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট তার যে মূল সমস্যার জায়গা এই যে অনেকে বলছেন মতুয়া অঞ্চলগুলোতে ক্যাম্প হচ্ছে বিজেপির নেতা মন্ত্রী এমপি তারা সব ক্যাম্প করছে কি দেখবেন সেখানে সেখানে হিন্দুত্বের কার্ড দেওয়া হচ্ছে আমি আপনাদের সূত্রেই দেখেছি জার্নালিস্টাই দেখিয়েছেন যে আপনি যে হিন্দু সার্টিফাইড তার কার্ড দিচ্ছে কে দিচ্ছে মতুয়া সংঘ কার্ড দিচ্ছে কে কার্ড দিচ্ছে হিন্দু পরিষদ তারা কার্ড দিচ্ছে সেই কার্ডটাকে দেওয়া হচ্ছে কেন একশো টাকা দুশো টাকা তিনশো টাকা দিয়ে সেই কার্ডটা বানাচ্ছেন যাতে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যখন লাগু হবে তখন এই কার্ড দেখিয়ে তারা নাকি নাগরিকত্ব পাবেন ভাবুন কতটা মিথ্যে কথার বিষাতি সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট এখন ইমপ্লিমেন্ট হওয়ার জায়গায় নেই যদি আপনার নাম না থাকে আপনার সাথে কি হবে আপনি ডিটেনশন ক্যাম্পে যাবেন কি যাবেন না তা নিয়ে কোথাও কোনো ক্ল্যারিটি নেই অথচ সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কখনও যদি লাগু হয় তখন নাকি এই কার্ড দেখিয়ে তার ওই নাগরিকত্ব পাওয়া যাবে এই মিথ্যে কথা বলে যাওয়া হচ্ছে মানুষ দাঁড়াচ্ছেন লাইনে দাঁড়াচ্ছেন বলছিলেন অনেকে বলছেন কথাটা আমার খুব কানে লাগছিল জানি না নিজে উদ্বাস্ত পরিবারের সন্তান বলে কিনা এই যে অবৈধ অবৈধ মানুষ ইল্লিগাল মানুষ আচ্ছা অবৈধ কে তারা অনুপ্রবেশকারী আমার পরিবার তো উনিশশো পঞ্চাশ সালের এই বাংলায় এসেছিলেন সাতচল্লিশের দেশের ভাগের পর এই বাংলা এসেছিলেন আমরা কি তাহলে অবৈধ দু হাজার পঁচিশ দু বাংলাদেশের যে মানুষ হয় ধর্মীয় অত্যাচারে অথবা পেটের জ্বালায় যারা এই পোরাস বর্ডার আমরা তো বলি বাংলা আর ভারতের বাংলাদেশ আর ভারতের এই যে পোরাস বর্ডার এই পোরাস বর্ডার পেরিয়ে যারা এই বাংলায় এলেন পশ্চিমবঙ্গে এলেন তারা সবাই অবৈধ হয়ে গেল কাকে আমরা বৈধতা দেব আর কাকে অবৈধতা দেব যারা ভাবছেন যে সমস্ত মানুষ ভাবছেন যে বিজেপি যদি থাকে সিএর হবে সিএ হওয়ার পর আমরা হয়তো সসম্মানে দেশের নাগরিক হব আমি আপনাদের প্রত্যেকে মনে করাতে চাই এখনও যদি কোথাও ইস্টবেঙ্গল হেরে যায় যা বলে আমাদের অপমান করা হয় তাহলে পিঠে এখনও কাঁটাতারের দাগ আছে এতগুলো বছর পর আমি তিনটে প্রজন্মের মানুষ আমার মায়ের জন্ম এখানে বাবার জন্ম এখানে আমার ঠাকুমার জন্ম এখানে এখানে এই এতগুলো বছর পরেও তিনটে প্রজন্মের পরেও কবে আমার দাদু ঠাকুরদা তারা কাঁটাতার পেরিয়েছিলেন সেই কাঁটাতারের খোঁটা আজও আমাদের শুনতে হয় আপনাদের মনে হয় একটা মতুয়ার কার্ড মতুয়া সংঘের কার্ড একটা হিন্দু হওয়ার কার্ড সেইটা দিয়ে যে সম্মানের কথা আপনারা ভাবছেন সেই সম্মান পেয়ে যাবেন আসলে আমাদের মনের মধ্যে এই দেশের মধ্যে প্রতিদিন যে ঘৃণার চাষ তৈরি হচ্ছে প্রতিদিন আদারাইজেশন করা অপরায়ণ করা প্রত্যেক নতুন অপর অপর শত্রু তৈরি করার কখনো মুসলমান কখনো রোহিয়াঙ্গা কখনো বাংলাদেশি কখনো দলিত কখনো হিন্দি হিন্দিভাষী প্রতিদিন এই যে নতুন করে শত্রু তৈরি করার কাজ তা আসলেই যে কথা দেবাংশু প্রথমে বলেছে আমি একদম একমতর সাথে আমাদের চাকরি বাকরির কথা ভুলিয়ে দেওয়ার জন্য এসআইআর এর প্রয়োজন আর ছাব্বিশ হাজার ছেলেমেয়ের চাকরি কেন গেল সেইটা ভুলিয়ে দেওয়ার জন্য প্রতিদিন এসআইআর কে তরজায় রাখা প্রয়োজন আমরা যখন কথা বলছি এই অনুপ্রবেশকারী রিফিউজি ইত্যাদি ইত্যাদি বিজেপির যারা এখানে বলেছেন তাদের কথা শুনে মনে হলো যে ওই পার থেকে যারা আসছেন বা যে কোনো অনুপ্রবেশকারী সম্পর্কে তাদের মনে অনেক রকম বিদ্বেষ রয়েছে ভালো কথা আমি খালি মনে করিতে চাইব কৌস্তবদাকে যেই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকাতে প্রায় একচল্লিশ হাজার তিনশো জন ভারতীয় অ্যাসাইলাম শিখ করেছেন অ্যাসাইলাম শিখ মানে কি তারা শরণার্থী হিসেবে গেছেন তারা বলছেন তারা ভারতে ঠিক নিরাপদ নন তাই তারা আমেরিকায় এসছেন সেখানকার নাগরিকত্ব চান সেখানে থাকতে চান সেখানে কাজ করতে চান এই একচল্লিশ হাজার তিনশো অ্যাসাইলাম সিকারের মধ্যে দ্বিতীয় রাজ্য যে রাজ্যের সবচেয়ে বেশি লোক তারা ভারত নিরাপদ নন তারা কিন্তু পশ্চিমবঙ্গের নন তারা কাশ্মীরেরও নন তারা কেরালারও নন তারা গুজরাটের গুজরাট থেকে আসা মানুষরা আমেরিকায় যাচ্ছেন অ্যাসাইলাম সি করার জন্য আমরা খবরে পড়ি আমেরিকা কানাডার যে বর্ডার সেটা সেই বর্ডার রাত্রিবেলা ইল্লিগালি ক্রস করতে গিয়ে ঠান্ডায় জমে মারা গেছেন গুজরাটি পরিবার মা বাবা ছেলেমেয়েরা একসাথে ইল্লিগালি আমেরিকায় ঢুকতে চাইছিলেন কানাডা থেকে তাহলে যদি সত্যি এই যা অনুপ্রবেশকারীর সঙ্গে আপনি যদি ধর্মকে জুড়ে দেন অর্থাৎ যারা যারা বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করতে আসছেন তারা সবাই এ রাজ্যকে এ দেশকে একেবারে মুসলিম রাষ্ট্র বানাতে চাইছেন তাহলে কি আমাদের এটাও মেনে নিতে হয় গুজরাটের সরকার গুজরাটের বিজেপি সরকার নরেন্দ্র মোদীর লেগেসি তারাও গুজরাটিতে প্রতিদিন তৈরি করছেন যাতে তারা আমেরিকা ইউকে অথবা ক্যানাডাতে গিয়ে নতুন করে হিন্দু রাষ্ট্র তৈরি করতে পারে আমরা বিশ্বাস করি নাগরিকত্বের সঙ্গে ভোটার হওয়ার এই যে সংযোগটা এই সংযোগটা করে তৃণমূল এবং বিজেপি দুজনেই আসলে পশ্চিমবঙ্গের মানুষকে বাংলার মানুষকে বিপন্নতার মধ্যে ফেলেছে আর যে দুটো কথা বলে আমি শেষ করব আমরা আজকে এখানে কথা বলছি যে সাংবাদিক বন্ধুরা রয়েছে আমরা দেখলাম সাংবাদিকদেরও একটা অদ্ভুত কম্পিটিশনের মধ্যে আমরা পড়ে গেলাম প্রত্যেক সাংবাদিক নিজেকে তারা এক একজন গোয়েন্দা মনে করছেন কারুর বাড়িতে ঢুকে যাচ্ছেন বাড়িতে ঢুকে কাগজ চাইছেন কারুর একেবারে ঘরের মধ্যে তার আলমারি প্রায় খুলে ফেলে খুলে ফেলে সে কাগজ চায় এবং দেখবেন এই যে যে বাড়িতে তারা যাচ্ছেন যে যে এলাকায় যাচ্ছেন সেটা কোনো ভদ্রবিত্ত এলাকা না আজকে গরিব মানুষ গরিব বাংলাভাষী মানুষ গরিব মুসলমান বাংলাভাষী মানুষ গরিব হিন্দু বাংলাভাষী মানুষ যারা হয়তো কপালে চন্দনাকা গলায় ওই কাঠের মালা রয়েছে তাদের বাড়িতে কি প্রতিদিন প্রশ্ন করা হচ্ছে আছে আপনি বাংলাদেশী না আপনি বাংলাদেশী নয় এ কথা আমাকে বলুন বলতে পারবে আজকে ভবানীপুরের কোনো একটা খুব সফিস্টিকের কোন একটা জায়গায় যেখানে বাংলাভাষী মানুষের বাস নেই সেখানে গিয়ে কারুর এই ধক হবে যে সে প্রশ্ন করার আপনি আসলে এই এলাকার বাসিন্দা আপনি আসলে এই এলাকার ভোটার নাকি এই দেশের অন্য কোনো রাজ্য থেকে এখানে এসে বসবাস করছেন এই প্রশ্ন তারা করতে পারবে তাই আজকের দিনে দাঁড়িয়ে আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হতে পারেন আপনি সাংবাদিক হতে পারেন আপনি বাংলার সাধারণ মানুষ হতে পারেন এই বিপন্নতার দিনে একে অপরের শত্রু না হয়ে আরেকটু সহানুভূতিশীল আরেকটু সেন্সিটিভিটি আমরা হয়তো সবার কাছ থেকে আশা করতে পারি আমি কথা দীর্ঘায়িত করব না শুধু সুনীল গঙ্গোপাধ্যায়ের একটা কবিতা ছিল সেই কবিতার শেষ কয়েকটা লাইন আমি আপনাদের সামনে বলে আজকের কথা শেষ করব কারণ আমার মনে হয় আজকের দিনে দাঁড়িয়ে সুনীল গাঙ্গুলিকেও এবং তার কথাগুলোকে মনে করা জরুরি নদীতে ভাসে তৃণখণ্ড ডালপালা কাঁটা ঝোপের ফুল পাশ দিয়ে হেঁটে আসে মানুষ রোগা মানুষ নূজ্য মানুষ শিশু মানুষ শিশুর জন্মদাত্রী মানুষ হাঁটু ভাঙা মানুষ চামড়ায় শ্যাওলা জমা মানুষ নীরব সন্ত্রস্ত উদরে খিদের মশাল জলা মানুষ তাদের মাথার ওপরে ইতিহাসের বাতাস তাদের পায়ে পায়ে প্রাগৈতিহাসিক যাযাবরদের পথভ্রন্ত ভুল ছন্দ তারা পিছনের দিকে তাকায় তারা সামনে দেখতে পায় না তাদের অতীত ভেঙে তছনছ হয়ে গেছে তাদের ভবিষ্যৎ নেই বৃক্ষগুলি স্থির বাতাস এখন বন্ধ মাটিতে কোনো আভা নেই আকাশে নেই দ্যুতি এরই মধ্যে দিয়ে আসছে কালো কালো রেখা ও বিদ্যুর মতো মানুষ মানুষের কাছে পরাজিত মানুষ পাহাড় থেকে গড়িয়ে পড়ছে ছন্ন ছাড়ার দল এক সময় তারা অবসন্ন হয়ে থামে তেরা বেকা পুতুলের মতো ঘুমিয়ে পড়ে এই আমাদের বর্ডারগুলোতেও যে মানুষগুলোকে আমরা বাংলাদেশির ভিড় বাংলাদেশিরা পালিয়ে যাচ্ছে রোহিঙ্গারা পালিয়ে যাচ্ছে বলে যে মানুষগুলোর ভিড় দেখতে পাচ্ছি যে মানুষগুলোর লাইন দেখতে পাচ্ছি তাদেরও যেন আমরা আসলেই মানুষ হিসাবে একটু গণ্য করতে পারি এই আশা ভরসা দেখে আমার কথা শেষ করছি